শ্রোতা বন্ধুরা, এখন আপনারা শুনবেন জাতীয় কবি কাজী নজরুল ইসলামের রচিত নাটক মধুমালা। আজ শুনবেন শেষ পর্ব, আগের পর্বের কিছু অংশ,
গান করিতে করিতে, কিন্তু সে গান নয়, ক্রন্দনও বুঝি অত করুণ হয় না।
আজকের পর্ব।
কাঞ্চনমালা তাহার রাজবেশ আভরণ খুলিতে লাগিল। স্মিত সীমিত প্রদীপের ক্ষীণ আলোতে সে যখন গৈরিক বসন পরিল, তখন সহসা রাজভবনের আলোক উজ্জ্বল হইয়া উঠিতেই কাঞ্চনমালা চমকিয়া উঠিল। তাহার সখী অতসী দ্বারে তাহার এই বেশ দেখিয়া শিহরিয়া উঠিল। হাত ধরিয়া
এই অন্ধকার নিশীথে এই যোগিনীর বেশ পরে কোথায় যাবি?
এই তো যোগিনীর বেশ নয় অতসী, এ বিয়োগিনীর সাজ। তার সাথে যোগ আমার কখন হলো যে যোগিনীর সাজ পরব?
যোগ বিয়োগের কথা না হয় ছেড়েই দিলুম কাঞ্চনমালা।
ঠিক এমনই করুণ কণ্ঠে সে বিয়ের রাতে আমায় ডেকেছিল। নিজের চিরদিনের শোনা নামও যে নিজের কানে এমন মিষ্টি শোনায়, সেই দিন প্রথম বুঝলুম।
তুই অভিসারে চলছিস নাকি?
একে অভিসারী বা বলি কি করে সই? শ্রী রাধাকে তার সুন্দর দেবতা অভিসারে ইঙ্গিত করেছিলেন, আমি তো আমার দেবতার কোনো ইঙ্গিতই পাইনি।
তাহলে তুই কোন আশায় কোথায় যাবি?
আশা নেই বলেই তো যাচ্ছি। আশা থাকলে বসে থাকতুম পথের দিকে চেয়ে। আশা থাকলে পথ তাকে বয়ে এনে দিত আমার বুকে। যে ফুলের আশা সে দেবতার পুজোয় লাগবে, সেই ফুলই বনের ডালায় ফুটে থাকে। কিন্তু স্রোতের ফুলের আশা কোথায়? স্রোতে ভেসে যাওয়া ছাড়া তার তো আর কোনো গতি নেই সই।
এসব হেয়ালি রাখ দেখি, তুই তাকে পথে পথে খুঁজে বেড়াবি এই তো?
আগে খুঁজবো তার পথ, পথ যদি পাই পথের শেষে তাকে পাবই। শোন অতসী, ওই দেখ আমার ফুল সাজ সব খুলে রেখেছি। আমার শাশুড়ি জোর করে কাল এসব পরিয়েছিলেন। বিয়ের রাতে এমনই ফুলের সাজে সেজেছিলুম, কালো পরেছিলুম, ওই আমার শেষ পরা। পড়তে কি ইচ্ছে করছিল? মন্দিরে বিগ্রহ নেই, অথচ নিবেদনের থালা সাজিয়ে দাঁড়িয়ে থাকা যেমন অকারণ তেমনি করুণ।
আমি কিন্তু এখনই কেঁদে চেঁচিয়ে বাড়িশুদ্ধ লোককে জাগিয়ে দেব।
<laughs> কাউকে জাগাতে পারবি নে, আমাকে ফেরাতেও পারবি নে। সীতা যেদিন বনে গেছিলেন তাকে কি তার বাপ মা শ্বশুর শাশুড়ি ফেরাতে পেরেছিলেন?
কিন্তু সেই দিন তো শ্রীরামচন্দ্র সীতার সাথে ছিলেন, তোর সাথে কে?
আমার শ্রীরামচন্দ্রও আমার সাথে আছেন। এই এওতির নোয়া যদি আমার হাতে থাকে অতসী, আমার কোনো পথকে, কোনো বনকে, কোনো বারণকেই ভয় নেই।
কাঞ্চন, কাঞ্চনমালা, এই অন্ধকারে কে তোকে পথ দেখাবে? আমার প্রেম?
সন্দীপ নিশুতি রাত্রি, আকাশের চাঁদ সাগরের জলে খেলা করিতেছে। মধুমালা নিদ্রা নিমগ্ন। দূরাগত ঘুমপড়ি ও স্বপনপরীর গান।
সাগর জলে খেলতে এলো তোর আকাশের চাঁদ, এবার যেন পালিয়ে না যাই, বাঁধলো ওরে বাঁধ। এবার যেন পালিয়ে না যাই, বাঁধলো ওরে বাঁধ। ঘুমাস নে লো ঘুমাস নে, আর চোর এলো ওই ভাঙলো দুয়ার। এখন চোরকে বেঁধে বাহুর ডোরে পরাণ ভরে কাঁদ। এখন চোরকে বেঁধে বাহুর ডোরে পরাণ ভরে কাঁদ।
জাগিয়া উঠিয়া,
তোমরা কে?
তোমার সতীন।
একজন নয়, এক জোড়া।
এ তোমরা কি বলছো? তোমরা কে? তোমাদের তো এখানে কখনো দেখিনি।
চক্ষু বুজিয়া শুইয়া হাসিয়া,
আমি স্বপ্ন দেখছি না আমি কি বোকা? তা তোমাদের সতীন করতে রাজি আছি যদি আমার পতিকে ফিরে পাই। যাক, মিথ্যে হোক, তবুও স্বপ্নে তাকে একবার দেখতে পাবো।
তোমার স্বামী যদি সত্যিই জাগেন তাহলে কি আমাদের এখানে থাকতে দেবে? সত্যি করে বলো।
সত্যি করে বলছি, এই তোমাদের গা ছুঁয়ে বলছি। এ কি, তোমাদের গায়ে হাত দিতে মনে হলো যেন তোমরা ছায়া। তোমাদের দেহ নেই, শুধু রূপ। তোমরা যেন চাঁদের জ্যোৎস্না দিয়ে গড়া।
এবার রাজপুত্র জাগবে, আমরা যাই। এই শিকারীকে আর ছেড়ো না কিন্তু। এতদিন আমরা আগলে রেখেছিলুম, এবার তোমার গলার হার তোমাকে দিলুম। আমার নাম স্বপ্নপুরী, ওর নাম ঘুমপুরী।
বলিতে বলিতে যেন হাওয়ায় তাহারা মিলিয়া গেল। তাহাদের অশরীরী গান মধুমালার স্বর্ণপুরীকে কাঁপাইয়া তুলিল। সহসা বাহিরে প্রহরীদের কোলাহল শোনা গেল। পিঞ্জরে সুখসারী বনের পাখি ডাকিয়া উঠিল সচকিত স্বরে, কে গো বলিয়া ভাবশিখি ডাকিয়া উঠিল। আবার আবার শুনি সেই সাগরের ক্রন্দন, চক্ষু মূর্ছিয়া, কে? মধুমালা, মধুমালা, মধুমালা! কুমার কুমার বলিয়া রাজপুত্রের বুকে লুটাইয়া পড়িল।
ওগো, কে এমন কেঁদে কেঁদে আমার নাম ধরে গান করছে? ও কি, তুমি এমন উতলা হচ্ছ কেন? চলো চলো আমার সাথে, ওই খিড়কির দুয়ার দিয়ে সাগর তীরে গিয়ে দেখি ওকে। তোমার পায়ে পড়ি, চলো না। ওর গান শুনে আমার বুকে এমন কান্নার জোয়ার এলো কেন? চলো চলো।
মদন কুমার ও মধুমালা নীরবে দাসদাসী প্রভৃতির চোখ এড়াইয়া খিড়কি দ্বার দিয়া সাগর তীরে আসিয়া দাঁড়াইল। দেখিল এক বুক সাগর জলে দাঁড়াইয়া গৈরিক বেশধারিণী এক সন্ন্যাসিনী। তাহার রূপের জ্যোতিতে আর গৈরিক বসনের আভায় চারপাশে সাগর জল।
আপনারা শুনছেন
Radio Mahananda আটানব্বই দশমিক আট।
আটানব্বই দশমিক আট এফ এম দশমিক আট এফ এম দশমিক আট এফ এম।
জীবনের কথা, জীবনের সুর।
ও ভাইজান, ও বুবুজান, ভাইজান বুবুজান, আপনাদের জানাই, স্যানিটারি ল্যাট্রিন ছাড়া কোনো গতি নাই, কোনো গতি নাই।
খোলা পায়খানা দুর্গন্ধ ছড়ায়, জীবাণু ছড়ায়। সেই জীবাণু আমাদের দেহে নানান রকম রোগ ব্যাধি তৈরি করে। তাই আসুন ঘরে ঘরে স্বাস্থ্যসম্মত পায়খানা ব্যবহার নিশ্চিত করি। জনস্বার্থে Radio Mahananda আটানব্বই দশমিক আট এফ এম।
স্যানিটারি ল্যাট্রিন ছাড়া কোনো গতি নাই, স্যানিটারি ল্যাট্রিন ছাড়া কোনো গতি নাই।
মনে পড়ে সেই ছেলেবেলা, মা যখন রাত জেগে তোমাকে গান শোনাতেন, তুমি ঘুমালে তবে মার ছুটি। আর এখনো বাবা বসে থাকেন কখন তুমি বাড়ি ফিরবে। খোকা এলি? মা অপেক্ষা করেন খাবার টেবিলে, অথবা তোমার মঙ্গলের জন্য করেন প্রার্থনা।
ওকে ভালো রেখো।
তোমার বোন শুনতি ভাবে তার ভাইয়া পৃথিবীর শ্রেষ্ঠ ভাইয়া। ও স্বপ্ন দেখে একদিন তুমিই হবে বাংলাদেশ ফুটবল টিমের ক্যাপ্টেন, খেলবে বিশ্বকাপ ফুটবল।
ভাইয়া দেখে যাও।
এমন ভালোবাসার বন্ধন ছেড়ে তুমি কি চাও কোনো অন্ধকার জগতে পা বাড়াতে? নিশ্চয়ই নয়। এই বন্ধন এড়িয়ে তুমি অবশ্যই কোনো অপরাধের পথে পা বাড়াবে না, কারণ তোমার জন্যই স্বপ্ন দেখে একটি পরিবার, একটি দেশ। ভালোবেসে সন্তানকে এগিয়ে নিন সঠিক পথে।
জনস্বার্থে Radio Mahananda আটানব্বই দশমিক আট এফ এম।
আপনারা শুনছেন
Radio Mahananda আটানব্বই দশমিক আট।
আটানব্বই দশমিক আট এফ এম দশমিক আট এফ এম। জীবনের কথা, জীবনের সুর।
গেরুয়া রাঙা হইয়া উঠিয়াছে। সে ইহাদের পানে চাহিয়াও দেখিল না। নয়ন মুদিয়া সে যেন মহাসাগরের গান শুনিতেছে। মদন কুমার ও মধুমালা ছায়ামূর্তির মতো দাঁড়াইয়া সেই গান শুনিতে লাগিল।
কে কে তুমি যোগিনী? মহাসাগরের বুকে এমন রোদনের জোয়ার আনলে?
সন্ন্যাসিনী যেন ধ্যানরতা। ডেকো না মধুমালা, ওকে ডেকো না। মহাসাগর যাকে ডাক দিয়েছে, তীরের ক্ষুদ্র মানুষ তাকে ডেকে সাড়া পাব না মধুমালা।
তুমি অমন উতলা হয়ে উঠেছ কেন? তোমার চোখে জল কেন? তুমি কি তাহলে ওকে চেনো? তবে কি তবে কি ইনি সেই দেবী যার আসার কথা ঘুমপড়ি বলেছেন, যার সাথে তোমার অপরূপ বিবাহের কথা বলেছিলে? উনি ওই দেবী কি তাহলে আমার দিদি? দিদি, আমি মধুমালা, তোমার ছোট বোন, তোমাকে নিতে এসেছি। তোমার সাগর জলের চা দই ওই কূলে দাঁড়িয়ে তোমার স্তব্ধ শুনেছেন। যেও না, যেও না, আমায় প্রণাম করার অবকাশ দাও।
কাঞ্চনমালা উঠিয়া আসিয়া মধুমালাকে বুকে জড়াইয়া ধরিল।
চলো তীরে উঠি। যে তীর্থ দেবতার দর্শনের আশায় এই পথে শেষে এসে পৌঁছলুম, তাকে প্রণাম না করে গেলে যে আমার জলে স্নান করার আনন্দ হবে না। সত্যি কি সুন্দর তুই মধুমালা, আমারই প্রেমে পড়তে ইচ্ছে করছে। ও তো পুরুষ মানুষ, তোকে দেখে আমার আজ আর কোনো দুঃখ রইল না মধু। এসো মধুমালা, তোমার মুখে একটা চুম্বন দিই।
<laughs> আমি সন্তুষ্ট হলাম, তুমি আমার মুখ চুম্বন করলে। আর কি ভাবনায় আর কি ভাবনার আছে? আজ থেকে তোমায় দিদি বলে ডাকবো।
ও কথা তুই কেন মনে করলি মধুমালা? অর্জুনের মতো স্বামী পেয়েছিলেন বলে দ্রৌপদী সুভদ্রাকে বরণ করে ঘরে তুলেছিলেন। শ্রীকৃষ্ণের মতো পতি পেয়েছিলেন বলে রুক্মিণী তার পতিকে পরিপূর্ণ চিত্তে সত্যভামার হাতে ছেড়ে দিয়েছিলেন।
তাহলে তেমনই করে তাহলে তেমনই করে তুমি আমায় বরণ করে তুলে তোমার পায়ের দাসী করে রাখো না দিদি।
যদি ঘর আমাকে আশ্রয় দিত তাহলে তাই করতাম মধুমালা, আর ভালো হয়তো তোর স্বামী চেয়েও বাঁচতাম।
এখনো তোমার ওর উপরে অভিমান যায়নি দিদি? নইলে আমার স্বামী না বলে তোর স্বামী বললে কেন?
কার উপরে অভিমান করব মালা? আমি কি ওকে একটু কালের দেখা ছাড়া কখনো দেখেছি যে অভিমান করব? উনি কি আমায় কোনোদিন সে অধিকার দিয়েছেন? তবুও সে কি আকর্ষণ মধু, তা তুই হয়তো বুঝবি নে। সাগর কত জোরে টানলে যে নদী পাহাড় জঙ্গল ভেঙে তার বুকে ছুটে আসে, তা নদী ছাড়া কেউ বুঝবে না।
দিদি, একটু কুলে ওঠো না, আমি যে তোমার পায়ের ধুলো নিতে পারছি নে।
কুলেই তো বসেছিলুম বহুদিন বহু বর্ষ, সেখানে যখন তাকে দেখতে পেলাম না তখনই তো অকুলের পথে পাড়ি দিলুম বোন। বাঙালির মেয়ে যত সাধু উদ্দেশ্যেই বুকে করে একবার কুলের বাইরে পা বাড়াক না, আর কি সে কুলে ফিরে যেতে পারে?
কিন্তু কুলে তো তোমায় উঠতেই হবে তাকে প্রণাম করতে, তখন যদি আমি ছেড়ে না দিই?
যে নদী সকল পথের বাধা ডিঙিয়ে সাগরে মিলতে এলো, তাকে মিলন মোহনার মুখে আটকাবি মনে করিস? তুই বড্ড ছেলে মানুষ। আহা, মুখখানা কি কাঁচা!
আর তোমার মুখ বুঝি কাঁচা নয়? তোমার কথাগুলোই যা পাকা, আর সব কাঁচা। দিদি, তোমাকে এ অবস্থায় চাঁদের আলোতে কি সুন্দরী না দেখাচ্ছে, মনে হচ্ছে যেন সমুদ্র মন্থনের শেষে লক্ষ্মী দেবী সাগর স্নান করে উঠেছেন।
কিন্তু তিনি উঠেছিলেন অমৃত নিয়ে, আর আমি উঠেছি বেদনার সিন্ধু মন্থনের শেষ অশ্রু লক্ষ্মীরূপে। তাই তো তোদের অমৃতের সংসারকে লবণাক্ত করতে চাইনে। দেরি হয়ে গেল মালা, ওকে একবার এই জলের দিকে পা বাড়িয়ে দিতে বলবি?
কাঞ্চন, কাঞ্চনমালা, ক্ষমা করো, ক্ষমা করো, আমি আর সইতে পারছি নে।
আমি যে স্বপ্নেও ভাবতে পারিনি তুমি এই সুদূর পথ এমন করে একা অতিক্রম করতে পারবে।
তুমি মধুমালাকে স্বপ্নে দেখে যদি এই দূর পথ অতিক্রম করতে পারো, আর আমি আমার স্বামীকে বরণডালার পঞ্চপ্রদীপের আলোক শিখায় দেখে সেই পথ পার হতে পারবো না?
কিন্তু আমি আমি তোমার কে কাঞ্চন? আমি তো স্বামিত্বের অভিনয় করেছিলাম, বর বেশে এসেছিলাম।
স্ত্রীর স্বামী বর সেজেই আসেন। তুমি আমার কে তাই জিজ্ঞেস করছিলে না? শোনো, এই মহাসাগরে শুয়ে থাকেন যে পাষাণের নারায়ণ, সে নারায়ণ শিলাকে সাক্ষী করে বিবাহের দিন যা বলেছিলাম আজও আবার তাই বলছি। তুমিই আমার স্বামী, আমার ইহলোক পরলোক জনম জনমের পতি, পরম পতি। আমার ধ্যান জ্ঞান তপস্যা তোমাকেই ধ্রুবতারা করে এই মহাসাগরের মিলন মোহনায় বিনা বাধায় এসে পৌঁছেছি। লক্ষ্মী নারায়ণকে একসঙ্গে দেখলাম। সত্যি মালা, তোকে দেখে মনে হচ্ছে যেন সাগর মন্থনের শেষের লক্ষ্মী স্ত্রী।
লক্ষ্মী উঠেছিলেন অমৃত নিয়ে, বেদনার সিন্ধু মন্থনের শেষে আমি উঠেছি অশ্রু লক্ষ্মী রূপে। দিদি, তোমাদের অমৃতের সংসারকে আমি লবণাক্ত করতে চাইনি।
মালা, এ কি করলি তুই?
হে আমার চিরজনমের স্বামী, প্রণাম।
মালা, মালা, মধুমালা।
যবনিকা।
এই নাটকটিতে অভিনয় করেছেন মদন কুমার চরিত্রে করিমুল্লাহ, চিত্রসেন রুদ্রকুমার চরিত্র করেছেন রেজাউল করিম টুটুল, অয়স্কান্ত চরিত্রটি করেছেন নয়ন আলী, দণ্ডধর চরিত্রটি করেছেন সেলিম রেজা, গোরেশ্বর চরিত্রটি করেছেন শাহরিয়ার হোসেন, বৈচিত্র্য কুমার চরিত্রটি করেছেন বাহাউদ্দিন, মধুমালা চরিত্রটি করেছেন মোমেনা ফেরদৌস, কাঞ্চনমালা চরিত্রটি করেছেন উম্মে আয়শা সিদ্দিকা, পাটেশ্বরী ও ঘুমপরি চরিত্রটি করেছেন সোনিয়া শীল, স্বপ্নপুরী সুপ্রিয়া আক্তার, বৃশ্চিকা ও কাঞ্চনমালার মাতা রাজিয়া সুলতানা। নাটকটির প্রযোজনা ও কারিগরি সহায়তা করেছে সুপ্রিয়া আক্তার, সার্বিক সহযোগিতা করেছেন আলেয়া ফেরদৌস। আর নাটকটি প্রচারিত হচ্ছে Radio Mahananda আটানব্বই দশমিক আট এফ এম এম। শ্রোতা বন্ধুরা, এতক্ষণ আপনারা শুনলেন জাতীয় কবি কাজী নজরুল ইসলামের রচিত নাটক মধুমালা। আজ শুনলেন শেষ পর্ব।